ফেসবুকের আপডেটের ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। তো বন্ধুরা, কিছুদিন আগে থেকেই আমরা কিন্তু আমাদের ফেসবুকের ভিডিওতে কত ভিউজ এসেছে এই বিষয়গুলো কিন্তু দেখতে পেতাম না। সেই বিষয়টি নিয়ে অলরেডি কিন্তু ফেসবুকের তরফ থেকে আপডেট চলে এসেছে। আজকের এই ভিডিওটিতে সেই বিষয়টি সম্পর্কে বিস্তারিত আলোচনা করব। তো বন্ধুরা, আপনি যদি আমার চ্যানেলে প্রথমবার এসে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিয়ে পাশে আসা বেল নোটিফিকেশনটি অন করে দিবেন, যাতে করে ভবিষ্যতেও facebook রিলেটেড এমন আরও টিপস অ্যান্ড ট্রিক্সের ভিডিও পেতেই থাকেন। আর আপনি যদি চান যে আপনার ফেসবুকের পাশাপাশি ইউটিউবেও কাজ করবেন, ইউটিউবে কীভাবে কাজ করতে হবে, সেক্ষেত্রে আমার ইউটিউব টিপস চ্যানেলের লিঙ্কটি এই ভিডিও ডিসক্রিপশান বক্সে দেওয়া আছে। আপনারা চাইলে সেই চ্যানেলটি ফলো করতে পারেন ইউটিউবে কাজ করার জন্য, ইউটিউবের টিপস অ্যান্ড ট্রিক্সের ভিডিও পাওয়ার জন্য। তো বন্ধুরা, এইখান থেকে আমরা যদি আমাদের ভিডিও ভিউজ সেকশানে চলে আসি, এখানে মোর অপশনে ক্লিক করলাম, করার পর ভিডিও অপশনে ক্লিক করলাম, করার পর এখানে যদি আমরা চলে আসি তাহলে দেখতে পাবেন আমাদের এই যে ভিডিওগুলোতে ভিউজের যে অপশন দেখাচ্ছে, এই অপশনগুলো কিন্তু গত কিছুদিন আগে ছিল না, অনেক দিন থেকেই আমাদের কিন্তু এটি ছিল না। আজকে থেকে কিন্তু আবারও এটি দেখাতে শুরু করেছে। আপনাদের এখন পর্যন্ত এটি দেখাচ্ছে কিনা বা আপনাদের এখনও এই ভিউজগুলো হাইড হয়ে আছে কিনা অবশ্যই সেটি আমাকে কমেন্ট করে জানাবেন। এবং এখনও যদি আপনারা এই বিষয়টি চেক করে না থাকেন অবশ্যই চেক করে দেখুন আপনাদেরও এটি সমস্যার সমাধান হয়ে গিয়েছে কিনা। যদি সমস্যার সমাধান হয়ে যায় তাহলে কিন্তু এখন থেকে আপনারাও আপনাদের ভিডিওতে কত পরিমাণে ভিউজ এসেছে সেই বিষয়টি আগের ন্যায় আবারও কিন্তু আপনারা দেখতে পাবেন। তো বন্ধুরা, এই ছিল আজকের ছোট্ট ভিডিওটি। ভিডিওটি আপনাদের কেমন লেগেছে অবশ্যই জানাবেন এবং ভবিষ্যতে facebook রিলেটেড এমন আরও ইনফরমেটিভ কন্টেন্টগুলো পাওয়ার জন্য অবশ্যই আমার facebook পেজ এবং ইউটিউব চ্যানেলের সাথেই থাকবেন। আর আপনারা যদি এখন পর্যন্ত আমার এই facebook পেজটি ফলো না করে থাকেন তাহলে সেই ক্ষেত্রে এই facebook পেজটি ফলো করে রাখতে পারেন, যাতে করে ভবিষ্যতে আপনাদের যদি কোনো সমস্যা হয় আমার সাথে যোগাযোগ করতে পারেন। তো বন্ধুরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে।